বাহুবল বাহুবল ডুবুৰীয়া এলেকা মহীৰ দলং গাঁও মহিৰ দুলং আপনার আকিজ গ্রুপ ওইখানে আছে আকিস গ্রুপ আকিস কোম্পানি ওইখানে বুড় পাঁচটার দিকে পাঁচটা বিশের দিকে এই গ্রুপ করছে একটা ইউনিট গাড়ি এখনো অনেক মানুষ আটকে আছে এখনো অনেক মানুষ আটকে আছে আসতে পারতেছে না ভিতরে মানুষ জিতে আসেনি ভিতরে জিতা জিতা আছে

দুইটা ফল নিছে গাড়ির নাম দত্তশ গোয় আছে বাহুবল বাহুবল মহির দিল মহির দুলং নাম

আপনি আজ কথা আছেন ভাই আমি ফোন দিছি ভাই আপনি ফায়ার সার্ভিস আসতেছে আমি আপনার ফোন দিছি হয়তো মিনিটের ভিতরে চলে আসতে পারি হ্যাঁ কইছে আমার যে লাইনে থাকার লাগি এই যে ভাই উনিও উনিও আটকে গেছে আটকে আছে অনেক সময় ধরি ওনাকে বার করার সম্ভব হচ্ছে না একমাত্র ফায়ার ফায়ার সার্ভিসে সম্ভব ওনাকে বাইর করা আছে